জালিম হয়েন না, মাজলুম হন। কারণ তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। এক নাম্বার হলো মাজলুম, অত্যাচারিত নির্যাতিত, সেই বান্দা যখন আল্লাহর দরবারে দোয়া করে ওইটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। দুই নাম্বার হলো মুসাফির, যেই ব্যক্তি দোয়া করলে আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। তিন নাম্বার হলো পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই পিতা মাতার দোয়াটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। যুবক ভাইরা, পিতা মাতাকে কষ্ট দিও না। হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জন্য পিতা মাতাই জান্নাত, পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম। পিতা মাতাকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিবে জান্নাত। আমি মা বোনদেরকে চারটি কথা শোনাবো, যে চারটি আমল করলে আল্লাহর আটটি জান্নাতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যদি সময় হয় বলবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, খেয়াল করুন, লক্ষ্য করুন, সাদ্দাদ জান্নাত তৈরি করল। জান্নাত তৈরি করার পর জান্নাতে প্রবেশ করবে। বলে তো আজরাইল হুকুম মানে কার? ওই যে ওই মহিলাকে জান কবজ করেছিল সাগরের প্রান্তরে, সাগরের ভেতরে জানটা কবজ করেছিল, ওই মহিলারই সন্তান হচ্ছে সাদ্দাদ। এবার যখন জান্নাত তৈরি করার পরে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এটা বরদাস্ত করলেন না। জান্নাতে প্রবেশ করে যখন প্রবেশ করবে, এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, আজরাইল রে, আজরাইল যাও, চলে যাও, ওই যে লোকটা আসতেছে, ওই লোকটার জানটাকে তুমি কবজ করো, ওই লোকটার জানটা কবজ করে নিয়ে আসো। এবার যখন আজরাইল চলে গেল, আজরাইল চলে যাওয়ার পর দেখতেছে এমন একটা বিস্তীর্ণ জান্নাত, যা টাকা পয়সা হীরা বস্তু সবকিছু দিয়ে সে তৈরি করেছে, জান্নাতে প্রবেশ করবে। এমন সময় আজরাইল এসে হাজির হয়ে গেল। আজরাইল যখন এসেছে, আজরাইল আসার সঙ্গে সঙ্গে বলেন তো আজরাইলকে ছেড়ে দেয়?
আজরাইল তো ছেড়ে দেবে না। আমরা যারা পিতা মাতা হারিয়েছি, বলেন তো সন্তান এত কান্নাকাটি করে, আত্মীয় স্বজন এত কান্নাকাটি করে, কোন একজন মানুষকে কি রেখে গেছে আজরাইল? কাউকে তো রেখে যান নাই। ও বন্ধু মুসলমান, এবার যখন তার জানটা কবজ করবে, বলে দেশে শাদ্দাদ বলতেছে, আমাকে একটু সময় দাও, আমি যে জান্নাত তৈরি করেছি এই জান্নাত সুন্দর জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। অনেক কাকতি মিনতি করতেছে, কারণ আজরাইল হুকুম মানে আল্লাহ, তোমার মতো নাফরমান বান্দাকে তো না, তোমার মতো নাফরমান বান্দার কথা শুনবে না, কারণ তুমি আল্লাহর বিরোধিতা করেছো, আল্লাহর জান্নাতকে অস্বীকার করেছো।